Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে দেখতে তো পুজো চলেই এলো, আর পুজো শেষ মানে লক্ষ্মী পুজোও চলে আসবে। তাই আমার মা বলল, মায়ের এই ঠাকুর ঘরের লক্ষ্মীটা অনেক পুরনো, তাই মা লক্ষ্মীকে আগে অঙ্গরাগ করিয়ে রাখ, কেননা তোর অর্ডার চলে এসেছে, তাই সময় পাবি না। আর তাই মায়ের কথা মতোই মা লক্ষ্মীদেবীর অঙ্গরাগটা করেই ফেললাম। তো কেমন লাগছে বন্ধুরা সবাই জানিও, যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।
मुनिगणमण्डित मोक्षप्रदायिनि मञ्जुलभाषिणि वेदनुते पङ्कजवासिनि देवसुपूजित सद्गुणवर्षिणि शान्तियुते जय जय हे मधुसूदन कामिनि आदिलक्ष्मि सदा पालय माम्।